গোটা গরম মশলা, শুকনো লঙ্কা,
তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে চর্বিগুলো দিয়ে দেবে। চর্বিগুলো দিলেই দেখতে পাবে অনেকটাই তেল বেরোবে। এটা জায়ফল বেটে নিচ্ছিলো মা, তো জায়ফলটা বেটে নিয়ে একটু কড়ার ওইগুলো একটুখানি ভালোভাবে চর্বি দিয়ে দিয়েছিলো, যাতে দেখো কত তেল ছেড়েছে। তো চর্বি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। ম্যারিনেট করার সময় দেওয়া হয়েছিল একটু হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা হয়েছিল। তো একটু হলুদ কম পড়েছে, তো এতে আর একটুখানি হলুদ দিয়ে দেবে। আর লাস্টের দিকে একটুখানি সামান্য নুনও দেবে, মনে হচ্ছিলো নুন কম হবে, তো দেওয়া হয়েছিল। তো তারপরে আর নুন দিতে লাগেনি, ঠিকই হয়েছিল। তো যাই হোক, ভালোভাবে কষিয়ে নিতে হবে।
খাসির মাংস যত কষাবে তত টেস্ট হবে। তো খাসির মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো আদা, রসুন প্রথমেই দিয়ে দেওয়া হয়েছিল। রসুন দিয়ে চর্বি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতেই চর্বির থেকে তেল ছেড়ে দিয়েছিলো। তো চর্বিটা যখনই তোমরা খাসির মাংস কিনবে অবশ্যই একটুকুনি চর্বি চেয়ে নেবে, তাহলে তরকারিটা খুব সুন্দর টেস্ট হয় আর অল্প তেলে সুন্দরভাবে রান্নাটাও হয়ে যায়। এবারে দিয়ে দিল জায়ফল বাটাটা। তো জায়ফল বাটাটা দিলে কী হবে, তোমাদের প্রেশার কুকারে দিতে লাগবে না। প্রেশার কুকারে দিলে মাংসর টেস্ট থাকে না। তো যে কোনো মাংসই বলো প্রেশার কুকারে দিলে কিন্তু টেস্ট থাকে না। যে কোনো মাংস বলতে আমি বললাম যে ওই যে কি দিশি মুরগিগুলো হয় না, ওইগুলোও তো টেস্ট থাকে না। তো গুঁড়ো লঙ্কা একটুখানি দিয়ে দেওয়া হলো, ঝাল যেটা হয় সেটা দিয়ে দেওয়া হলো। আর তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। দেখো ওই প্রথমে অল্প দিয়েছিলো, দেখলো যে হচ্ছে না, তারপরে পুরো প্যাকেটটাই দিয়ে দিয়েছে। তো যাই হোক, নুনও একটুখানি বললাম না নুন দিয়ে দেবে বলেছে, দেখে মনে হচ্ছিলো যেন একটু নুন, কারণ আমরা অল্প করে ম্যারিনেশনের সময় অল্প নুন দিয়েছিলাম, তাই জন্য বললাম দিয়ে দিতে। আর ওইদিকে দেখো জল গরম বসিয়ে দেওয়া হয়েছে। তো গরম জল না দিলে আবার মাংস শক্ত হয়ে যাবে। জায়ফল দেওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যাবে। তো জলটা দিয়ে দিল গরম জলটা। আর এদিকে এটা কিন্তু হাঁড়িতে দিয়ে দেবে যাতে ওইদিকে বসিয়ে দিতে পারে আর কড়াতে আবার তরকারি করে নিতে পারে। তো হাঁড়ির মধ্যে আলু দিয়ে দেখো দিয়ে দিল। আর এদিকে হচ্ছে মাছের ঝাল, বললাম না যে মাছের ঝালও হবে, তো মাছের ঝালের এদিকে জোগাড় হচ্ছে। তো পেঁয়াজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাছের ঝালটা আমি পুরো ভিডিও করতে পারিনি, কারণ আমি স্নান করতে গিয়েছিলাম। তো সেই সময়টা ওই যে যেইটুকুনি সময় ছিলাম সেইটুকুনি করেছিলাম। তো আজকে কিন্তু একটা নতুন রকম রান্না করেছিল, আমার ওটা খুব ভালো লেগেছে খেতে, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তোমরাও বাড়িতে করো কিন্তু, ওটা দারুণ আমার মা করেছিল। আমার মা তো এমনিই দারুণ রান্না করে। আর মাংসতে দেখেছো আমার মা কিন্তু টমেটো দেয়নি, টমেটো সস দিয়েছিলো। আমার মা নাকি খাসির মাংসতে টমেটো দেয় না, টমেটো সসই দেয়। তো দেখো 4টে ডিম ফাটিয়ে দিচ্ছি, ফাটিয়ে দিয়ে এটাকে ডিমটাকে ফেটিয়ে নেবো। ফেটিয়ে নিয়ে এটা হচ্ছে গিয়ে ডিম চিংড়ির রাইসটা। তো এই যে দেখো চিংড়ি মাছের লেজটা এইভাবে রাখবে, পেঁয়াজ পাতা লাগবে, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, ডিম ফাটানো, আর এটা হচ্ছে ওই কী যেন বলো মরিচ, কালো মরিচ। তো চিংড়ি মাছটাকে ভেজে নিয়ে একদম হালকা করে চিংড়ি মাছটাকে ভাজতে হবে, চিংড়ি মাছটাকে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। তো এখানে না একটা ভিডিও আমি করেছিলাম, সেই ভিডিওটা আর গ্যালারিতে আমি দেখতে পাচ্ছি না, জানি না ভিডিওটা কোথায় গেল। তো কোথায় গেল বলতে ভিডিওটা হয়নি বোধহয় যতদূর সম্ভব। এই যে দেখো রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দিয়েছে, দেওয়া হয়ে যেতে ওইদিকে দেখো মাংসতে গরম মশলা দিয়ে দিল, দিয়ে এবারে কিন্তু মাংস হয়ে এসছে প্রায়। তো দেখো এবার পেঁয়াজটা দিয়ে দিল, এদিকে রসুন কুচি আদা কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা দিয়ে দিল। পেঁয়াজটা দিয়ে আর ভালোভাবে পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়া হয়ে গেলে, রসুনের কাঁচা গন্ধ পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে কিন্তু রাইসটা দিতে হবে, তার আগে নয়। আর হ্যাঁ, তোমরা এমনি চালেও করতে পারো এটা, মানে এমনি যেই নর্মাল চালগুলো হয় না, যেগুলো আমরা রেগুলার খাই, সেই চালেরও করা যাবে। কিন্তু আমার মা এখানে রেগুলার চালের করেনি, আমার মা এখানে
এইখানে কিন্তু দামি চালটাই নিয়েছিল, তো তোমরা যেমন ইচ্ছা চাল নিতে পারো। আর হ্যাঁ, এখানে নুন আর গোলমরিচের গুঁড়োটা অ্যাড করবে।
তো এই যে এখানে ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, জানি না ভিডিওটা গ্যালারিতে হয়তো আসেনি। তো দেখো চিংড়ি মাছ আর পেঁয়াজ পাতা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। তো ভাজা ভাজা হয়ে আসলে চিংড়ি মাছ আর পেঁয়াজ পাতাটা তোমরা দিয়ে দিও, ভিডিওটা নেই বলে আমি দিতে পারলাম না। তো লাস্টে একদম সয়া সসটা কড়ার গায়ে দেবে, নাহলে কিন্তু ভাত জড়িয়ে যেতে পারে। কড়ার ওই গায়ে দিয়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে দেখবে। একটা ক্যামেরাটা না আমি এটা অন্য ফোন থেকেও ভিডিও করেছিলাম যেহেতু, সো মানে তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে ভিডিও করেছিলাম, আমার ফোনের গ্যালারি ফুল হয়ে গেছে। তো আমার ফোনটা তো অতটাও ভালো না, দুজনেরই ফোন অতটা ভালো না, আমাদের আর কতই বা ভালো ফোন থাকবে। তো দেখো আজকে এই রান্নাগুলো হয়েছে।
তো ভালো লাগলে like, comment, share and subscribe.